আসসালামু আলাইকুম, আমি সোহেল আছি আপনাদের সাথে। আমি হচ্ছে জব ডাইজেস্টের এই যে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে পড়াচ্ছি, যেখানে হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের সন্ধি, এটা ধারাবাহিকভাবে পড়াচ্ছি আর কি। গত ক্লাসে 50 পর্যন্ত পড়িয়েছি, এখন হচ্ছে 51 থেকে পড়াবো আর কি। বাংলা ভাষা ও সাহিত্য বই যদি আমরা কেউ পড়ি তাহলে 40 মার্ক থেকে অধিক সংখ্যক মার্ক ইনশাল্লাহ আমরা প্রাইমারি পরীক্ষায় পাবো। জব ম্যাথ বই যদি কেউ সলভ করেন তাহলে সে অবশ্যই প্রাইমারি পরীক্ষায় 20 থেকে 20 ইনশাল্লাহ পাবেন, আশা রাখা যায়। আর জব ইংলিশ বইটা হচ্ছে প্রথমত বেসিকটা যদি আমরা করি, বেসিক আমার ক্লাসগুলো যদি আপনারা করেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি এই লার্নিং স্কুলের ক্লাসগুলো নিয়মিত দেখেন আর বইটা সংগ্রহ করেন, আশা রাখি ইনশাল্লাহ আপনারা প্রাইমারি পরীক্ষায় সর্বোচ্চ মার্কস কমন পাবেন। এজন্য আমাদের সাথেই থাকুন, ঠিক আছে। সঞ্চয়, সঞ্চয়, ঠিক আছে, সঞ্চয়, চয়, সঞ্চয় কি বাংলা কি পাওয়া যায়? সমযোগ চয়, সমযোগ চয়, ঠিক আছে। এটা হচ্ছে একটু ব্যতিক্রম নিয়ম, তো এটা মুখস্থ করে নেবেন আর কি। ভাস্বর, ভাসযোগ বর, বাসযোগ বর, ঠিক আছে। 15তম শিক্ষক নিবন্ধন স্কুল 2019 আসছে। নিরোগ, এই দেখেন নিরোগ, নিয়ের নি, র থাকলে কী হবে? বিসর্গ, র থাকলে হবে বিসর্গ প্লাস রোগের রোগ। রত্নাকর, রত্নাকর, রত্নযুগ আকর, রত্নাকর। পাগলামি, পাগল যোগ আমি, পাগলামি, ঠিক আছে। গতানুগতিক, গতযুগ অনুগতিক, এগুলো তেমন রোল নাই। রোল দিয়ে আসলে সন্ধির এত রোল যদি আপনারা পড়েন, রোল পড়তে আপনাদের যে সময় লাগবে, প্র্যাকটিস পড়তে তার চেয়ে কম সময় লাগবে। এই জন্য ওই আমি যেটা বললাম তিন সরাওটা দিয়ে মোটামুটি অনেকগুলো কোশ্চেন সলভ করা, আমি যে নিয়মগুলো পড়াইছি সেগুলো পড়লে মোটামুটি ইনশাল্লাহ সম্ভব। পুরা দক্ষ, পুরোযুগ অদক্ষ। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, প্রাথমিক বিদ্যালয় সহকারী অধিদপ্তর কর্মচারী নিয়োগ পরীক্ষা 2013। জমানো, জমাযোগ আনু, জমাযোগ আনু, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2010। শশাঙ্ক, সযোগ অঙ্ক, সযোগ অঙ্ক। দ্বৈপায়ন, দ্বীপযোগ আয়ন, দ্বীপযোগ আয়ন, 35তম বিশেষ পরীক্ষা আসছে এটা।
পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, পরিযোগ ইচ্ছা, অষ্টম বেসরকারি শিক্ষক নিবন্ধন 2012। সতীশ, সতীযুগ ঈশ, সতীশ। রবীন্দ্র, রবিযুগ ইন্দ্র, 36তম বিশেষ পরীক্ষা আসছে। সুধীন্দ্র, সুধিযুগ ইন্দ্র। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর উপপরিদর্শক 2018। উপযুক্ত, আমি বলেছিলাম এই যে উপযুক্ত, উপরিযুগ উক্ত, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা এটা আসে। উপর্যুপরি, উপরিযুগ উপরি, এই দেখছেন এগুলো কোনো নিয়ম নাই, আর নিয়ম পড়তে গেলে এগুলোকে মনে রাখা সম্ভব না, এগুলো হচ্ছে মুখস্থ করে নেবেন আর কি। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা, শুভযোগ ইচ্ছা, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক 2012। জৈনিক, জনযুগ এক, এগুলো হচ্ছে আপনারা ভিডিও ক্লাসগুলো বারবার দেখলেই হবে, বা এই সন্ধি ক্লাস যদি আপনারা বারবার দেখেন তখন কী হয়ে যাবে, এগুলো মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। সবচেয়ে ভালো উপায় হচ্ছে এগুলো মুখস্থ করে ফেলা। আর যে আমি বললাম তিন সরাও, এটা মনে রাখবেন আর এগুলো দেখবেন, ইনশাআল্লাহ চাকরি পাবেন। দৈনিক, দিনযুগ এক, দৈনিক। জ লৌকা, জলযুগ ঔকা, জলৌকা। আপনারা যেগুলো এখন এগুলো এখন নিয়ম দেখতে চান, নিয়ম দেখতে গেলে হাজার হাজার নিয়ম হয়ে যাবে, তো নিয়ম মনে রাখা সম্ভব না, কোশ্চেনও মনে রাখা সম্ভব না। আর সন্ধি ভালোভাবে পড়ার টেকনিক হচ্ছে যেগুলো নিয়মের ভিতরে আছে সেগুলো পড়া, আর নিয়মের ভিতরে না থাকলে মুখস্থ করে ফেলা আর কি, আমার যেটা মনে হয়। ক্ষুধার্ত, ক্ষুধাযুগ ঋত, ক্ষুধাযুগ ঋত। শীতার্ত, শীতার্ত, শীতযুগ ঋত, শীতযুগ ঋত। তৃষ্ণার্ত, তৃষ্ণাযুগ ঋত, তৃষ্ণার্ত। আর্ত থাকলে কি হবে? আর্ত থাকলে হবে ঋত, আর্ত থাকলে হবে ঋত। অত্যধিক, অতিযুগ অধিক, অত্যধিক। অত্যন্ত, অতিযুগ অন্ত, অত্যন্ত। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2010-এ আসছে। যদ্যপি, যদি যুগ অপি। ইত্যাদি, ইতিযুগ আদি, ইত্যাদি। ইত্যাকার, ইতিযুগ আকার, ইতিযুগ আকার। প্রত্যুষ, প্রতিযুগ উষ। এগুলো একটু ভালোভাবে ভিডিওটা কয়েকবার দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। ব্যর্থ, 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 বিযুগ অর্থ। আচ্ছা, তাহলে এবার হচ্ছে আমরা দেখি ব্যর্থ, বিযুগ অর্থ, ব্যর্থ। প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক 2015।
বন্যাৎসব, বন্যযোগ উৎসব, বন্যাৎসব আসছে কোথায়? প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক 2013-তে আসছে। পর্যালোচনা, পরিযোগ আলোচনা, পরিযোগ আলোচনা। অর্ধেক, অর্ধযোগ এক, অর্ধেক। স্বাগত, সুযোগ আগত, স্বাগত। স্বাধীন, সুযোগ অধীন, স্বাধীন। সহকারী উপজেলা শিক্ষা অফিসার 2016-তে আসছে। তনি, তনুযোগ দীর্ঘই, তনুযোগ দীর্ঘই, তনি। পিত্রালয়, পিতৃযোগ আলয়, পিত্রালয়, ঠিক আছে। গবেষণা, গুযোগ এষণা, গবেষণা। নাবিক, নৌযোগ ইক, নাবিক। ভাবুক, ভৌযোগ উক, ভাবুক। লবণ, লুযোগ অন, লবণ। আমি বারবার কিন্তু কথা বলতেছি, এইগুলো সূত্র যদি আপনারা পড়তে যান তাহলে কখনোই কি এগুলো মনে রাখা সম্ভব না। এগুলো হচ্ছে ডাইরেক্ট মুখস্থ করে ফেলবেন, আর যেগুলো সূত্রের মধ্যে পড়ে তিন সরাটা পড়বেন ইনশাল্লাহ। আর পরীক্ষার মধ্যে তিন সরাওটাই আসবে, তিন সরাও, এটা হচ্ছে আশা রাখা যায়। গায়ক, গৈযোগ অক, গায়ক। প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক 2013। মাথায়, মাথা যোগ এ, মাথায়। যাচ্ছে তাই, যা যোগ ইচ্ছা যোগ তাই, যা যোগ ইচ্ছা যোগ তাই, যাচ্ছে তাই। পনির, পনিযোগ এর, পনিযোগ এর। থানা শিক্ষা অফিসার 2010। শুদ্ধধন, শুদ্ধ যোগ ওধন, শুদ্ধ যোগ ওধন। নবুরা, নবযোগ ওরা, নবযোগ ওরা, নবুরা। বিচ্ছেদ, বিযোগ ছেদ। চয়স থাকলে এই যে এটা নিয়মের মধ্যে পড়ে আবার, চয়স, চয়স থাকলে কি হবে? চয়স থাকলে হবে ছ, যেমন চয়স থাকলে কি হবে? ছ, দয়ের দ, বিচ্ছেদ। জগদীশ, জগৎযোগ ইস, জগদীশ। বাগাড়ম্বর, বাগযোগ আড়ম্বর। 30 বিসিএস ইনশাল্লাহ 45 বিসিএসে আসার একটা সম্ভাবনা আছে। দিগন্ত, এটা নিয়ম আছে। গ থাকলে কি হবে? গ থাকলে হবে ক, গ থাকলে হবে ক, এই যে গ থাকলে কি হবে? ক, দিয়ের দি, গ থাকলে ক। অন্ত, এই যে অন্ত, দিগন্ত। সরানো, সরানো, এই যে এটা নিয়ম আছে, যেমন দোষী ন র থাকলে কি হবে? ট হবে। দোষী ন র থাকলে কি হবে? ট হবে। ষড়ানন, শয়ের স, দোষী র থাকলে কি হবে? ট হবে। তো শয়ের স, টয়ের ট, আর আনন, এই যে আনন। ততবধি, দ থাকলে কি হবে? ত হবে। দ থাকলে হবে খণ্ডত্ব, তয়ের ত, দ থাকলে কি হবে? খণ্ডত্ব, তত। অবধি, তজ্যোগ অবধি। বিচ্ছেদ, বিযোগ ছেদ, এই যে বলছিল চয় স থাকলে কি হবে? ছ হবে। চয় স থাকলে কি হবে? ছ হবে। বিযোগ ছেদ, বিচ্ছেদ। চলচ্চিত্র, চলযোগ চিত্র, চলচ্চিত্র। বজ্জাত, বজ্যোগ জাত, বজ্জাত। উচ্ছ্বাস, উদ্যোগ শ্বাস, উচ্ছ্বাস। পদ্ধতি, পদযোগ হতি। তদ্দিত, তজ্যোগ হিত, তদ্দিত। উল্লাস, উদ্যোগ লাস, উল্লাস। ষড়ঋতু, এই যে ডসিন্ন র থাকলে কি হবে? ট হবে। ডসিন্ন র থাকলে কি হবে? ট হবে। শয়ের স, ডসিন্ন র থাকলে কি হবে? ট। ঋতু ঋতু, ষড়যোগ ঋতু, ষড়ঋতু। এ দূর, এত যুগ দূর। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2006। বাগদান, আমি একটু আগে বলেছিলাম গ থাকলে কি হবে? গ থাকলে হবে ক হবে, বায়ের বা, গ থাকলে কি হবে? ক, বাঘ, দেখার দান ও বাগদান। উদ্যোগ, উদ্যোগ যোগ উদ্যোগ। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক 2009। উন্নয়ন, উদ্যোগ নয়ন, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক 2009। উন্নয়ন। মৃন্ময়, মৃযুগ ময়, মৃযুগ ময়, মৃন্ময়, প্রাথমিক বিদ্যালয় প্রধান সহকারী শিক্ষক 2015। অলঙ্কার, এটা নিয়ম আছে, অনুস্বার থাকলে কী হবে? ম হবে। অনুস্বার থাকলে কী হবে? ম হবে। অল অল, অনুস্বার থাকলে কী হবে? ম হবে। কারের কার, অলঙ্কার। সঙ্গীত, অনুস্বার থাকলে কী হবে? ম হবে। শয়ের স, অনুস্বার থাকলে কী হবে? ম হবে, স। আর প্লাস গীতের গীত, সঙ্গীত। আমি বলেছিলাম অনুস্বার থাকলে কি হবে? ম হবে। এই যে শয়ের স, অনুস্বার থাকলে কি হবে? ম। সারের সার, সংসার।
সংসপ্তক, অনুস্বার থাকলে কি হবে? ম হবে, শয়ের স, অনুস্বার থাকলে ম, সপ্তক সপ্তক। দংশন, দয়ের দ, অনুস্বার থাকলে কি হবে? ম হবে, সনের সন। সংবিধান, শয়ের স, অনুস্বার থাকলে কি হবে? ম হবে, বিধান বিধান। সংলাপ, শয়ের স, অনুস্বার থাকলে কি হবে? ম, সম, লাপের লাভ, সংলাপ। সন্ধান, সন্ধান, শয়ের স, ম, সম, যোগদান, এটা ব্যতিক্রম, ঠিক আছে। সংবাদ, স তাহলে কি হবে? শয়ের স, অনুস্বার তাহলে কি হবে? ম, বাদের বাদ, সংবাদ। সংযম, শয়ের স, অনুস্বার থাকলে কি হবে? ম হবে, তাহলে জমের জম, সংযম। সঞ্চয়, সমযোগ চয়, সঞ্চয়, এটি কোন সন্ধি? এটি ব্যঞ্জন সন্ধি। সমযোগ চয় কোন সন্ধি এটা? ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, এখানে একটু আমরা একটু বোঝার বিষয় আছে। সম, দেখেন তো সম, স ম অ, অ প্লাস চয়, এই যে স্বরবর্ণ প্লাস কি ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ প্লাস এই চটা কি ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ মিলে কি কোন সন্ধি হয়? ব্যঞ্জন সন্ধি হয়। কোন সন্ধি হয়? ব্যঞ্জন সন্ধি হয়, ঠিক আছে। ক্ষুৎ পিপাসা, এই খণ্ডত্ব থাকলে কি হবে? দ হবে, খণ্ড থাকলে কি হবে? দ হবে। খুদ, এই খণ্ড থাকলে কি হবে? দ হবে। খুয়ের খু, খণ্ড থাকলে দ। পিপাসা পিপাসা, খুদ পিপাসা। প্রাথমিক সহকারী শিক্ষক 2018-তে আসছে। নিশ্চয়, নিয়ে নি, এই যে তিন সরাও, তিন সরাও, তালব্যস্য মূর্ধন্যস্য দন্তস্য র উ, তাহলে তালব্যস্য তাহলে কি হবে? বিসর্গ। নিয়ে নি, তালব্যস্য থাকলে বিসর্গ প্লাস চয়ের চয়। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 1993 সালে আসছে। ইতস্তত, ইত ইত, এই যে স, স দন্ত স তাহলে কী হবে? দেখেন তিন সরাও, এই এক টেকনিক দিয়ে কত মিনিমাম 50টা কোশ্চেন তিন সরাও দিয়ে। আচ্ছা, ইত ইত স তাহলে কী হবে? বিসর্গ প্লাস তত তত। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক 2012। মনস্তাপ, মন মন, স তাহলে কী হবে? বিসর্গ প্লাস তাপের তাপ। দুশ্চরিত্র, দেখছেন এই এক টেকনিক তিন সরাও, তিন সরাও।
দুয়ের দু, তালব্য স তাহলে কী হবে? বিসর্গ প্লাস চরিত্র চরিত্র। ধনুষ্টঙ্কার, ধনুর ধনু, মূর্ধন্য স তাহলে কী হবে? বিসর্গ, তিন সরাও, তাহলে কি মূর্ধন্য স তাহলে কী হবে? বিসর্গ প্লাস টঙ্কারের টঙ্কার। চতুষ্পদ, চতুর চতু, মূর্ধন্য স তাহলে কী হবে? বিসর্গ প্লাস পদের পদ। তিরস্কার, তীর তীর, এই যে বলছিলাম 300 র প্লাস কি বিসর্গ, তাহলে শয়ের পরিবর্তে কি হবে? বিসর্গ প্লাস কারের কার, পুরস্কার। দেখছেন এক টেকনিক দিয়ে সমস্ত সন্ধি শেষ, তিন সরাও। পুরো পুরো, মূর্ধন্য স তাহলে কি হবে? বিসর্গ প্লাস কারের কার। আশ্চর্য, আয়ের আ, তালব্য স তাহলে কি হবে? বিসর্গ। আচ্ছা, এটা একটু ব্যতিক্রম আর কি, বিসর্গ দেওয়া যাবে না এখানে যদিও নাই, কিন্তু এটা আশ্চর্য, আজব চর্য, আশ্চর্য, এটা ব্যতিক্রমী নিয়ম, ঠিক আছে, আশ্চর্যটা। দুলুক, দিবযুগ লুক, দিবযুগ লুক। আচ্ছা, এর কারণটা হচ্ছে কি, সরাই একটা বর্ণ, সরাই একটি বর্ণ, বর্ণের সাথে যদি তালব্য বিসর্গ বসায় এটা মানানসই হয় না, বর্ণের সাথে কোনো কি বিসর্গ বসতে পারে না, ঠিক আছে, এটা ব্যতিক্রম। কারণ আছে, এই আশ্চর্য হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি, আশ্চর্য হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি, আর নিপাতনের সিদ্ধ সন্ধি নিয়ম মানে না, তাহলে আশ্চর্য তিন সরাওয়ের নিয়মটা মানে নাই। বৃহস্পতি, বৃহজ্যোগ পতি, নিপাতনে সিদ্ধ। মনীষা, মনোযোগ ঈশা, নিপাতনে সিদ্ধ। নিপাতনে সিদ্ধগুলোই পরীক্ষায় বেশি বেশি আসে, দেখবেন ইনশাল্লাহ এবারও আসার সম্ভাবনা আছে। সুরস, ষড়যোগ দশ, নিপাতনে সিদ্ধ। পরস্পর, পরযোগ পর, এটাও কি, এটাও নিপাতনে আর কি, ঠিক আছে। অহরহ, অহযোগ অহ, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2022-এ আসে, দেখছেন। বনস্পতি, একাদশে বৃহস্পতি, মনীষা পরস্পর তস্করকে দেখে আশ্চর্য হয়ে বনে চলে গেল, নিপাতনে সন্ধি এগুলো। বনস্পতি, বনযোগপতি, 22। আচ্ছা, বেসরকারি শিক্ষক 2015-তে আসছে আর কি। নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? একাদশ, একাদশে বনস্পতি, বৃহস্পতি, তস্কর, আশ্চর্য, এগুলো হচ্ছে কি নিপাতনে সিদ্ধ। দেখছেন এই যে নিপাতন সিদ্ধ, কোনটি নিপাতনে সিদ্ধ? সেটা হচ্ছে কোনটি নিপাতনে সিদ্ধ? এই যে ষড়যোগ দশ, ষোড়শ, ঠিক আছে, এ কি নিপাতনে সিদ্ধ।
কি বলা হয়েছে? নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? নিপাতনের সিদ্ধ সন্ধি হচ্ছে গুষ্পদ, গুষ্পদ, গুজুক পদ, গুষ্পদ। নিপাতন সিদ্ধ মানে হচ্ছে এরা নিয়ম মানে, এরা নিজেদের মতো করে হয় আর কি, আর এগুলো মুখস্থ করতে হয়। কোন সন্ধিটি নিপাতনের সিদ্ধ সন্ধি? পরস্পর, পরযোগ পর, পরস্পর, নিপাতনের সিদ্ধ সন্ধি। সন্ধি সাহিত্য শব্দ পরস্পর কোন ধরনের সন্ধি? পরস্পর কোন ধরনের সন্ধি, ঠিক আছে? পরস্পরটা হচ্ছে, দেখেন, পরস্পরটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। কোন সন্ধিটি বিচ্ছেদটি ভুল? কোন সন্ধি বিচ্ছেদটি ভুল? গৈযোগ অক, গায়ক রাইট, সুযোগ অল্প অল্প রাইট, আজব চর্য আশ্চর্য রাইট, এটাও রাইট, এটাও রাইট, এটাও রাইট। ভুল কোনটা? দিবযোগ লোক, এটা হবে কি হবে? দিবযোগ লোক, দিবযোগ লোক, এটা হচ্ছে ভুল, দুলুক। সন্ধির নিয়মে কোনটি সঠিক? শিরোযোগ ছেদ, শিরোচ্ছেদ, শিরোযোগ ছেদ, এই যে শির, শির, রয়ের এই তালিবের স্বরের কি হবে? বিসর্গ, ছেদের ছেদ, শিরোচ্ছেদ। আমি বলছিলাম না তিন সরাও, তিন সরাও, তিনটা স্বরের পরে কি হবে? বিসর্গ, বাকি যা আছে সেম। কোন সন্ধিটি সঠিক? কোন সন্ধিটি সঠিক? কোন সন্ধিটি সঠিক, ঠিক আছে? আচ্ছা, সমযোগ চয়, সঞ্চয়, সমযোগ চয়, ঠিক আছে, সঞ্চয়। আচ্ছা, তাহলে অ্যান্সার কোনটা হবে? সঞ্চয়। আচ্ছা, কোনটি সঠিকটি, কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ বলা হয়েছে? কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? এটা হবে কি মনকষ্ট, এটা হবে মনকষ্ট, মনবিসর্গ কষ্ট, মনকষ্ট, তো এটা কি? এটা ভুল। আচ্ছা, সে যোগ অন, সে যোগ অন, শয়ন, এটা কি সে হবে, এটা অন হবে, শয়ন। আর রাজযোগ, রাজযোগ নি, রাজযোগ নি, তাহলে কী হবে? এটা হবে রাগনি, কী হবে? রাগনি, ঠিক আছে? তাহলে ভুল কোনটা? সমযোগ চয়, সঞ্চয়, এটা হচ্ছে রাইট। সমযোগ চয়, এটা কি রাইট, সঞ্চয়। সন্ধিজাত শব্দ কোনটি? সন্ধিজাত শব্দ কোনটি? সেটা হচ্ছে উন্মননা, উদ্যোগ মনা, উন্মননা, ঠিক আছে? উদ্যোগ মনা, উন্মননা, এটাকে ভাঙ্গা যায়, ভাঙা গেলে সেটা কি সন্ধি? সন্ধির শব্দ। আর দক্ষিণা, ফাল্গুন, মিনতি, ঠিক আছে, এগুলো হচ্ছে সাধারণ নিয়মের শব্দ। ফাল্গুন একটা শব্দ, মিনতি একটা শব্দ, ঠিক আছে? বাট সন্ধিজাত শব্দ কোনটা? সন্ধি শব্দ হচ্ছে উন্মননা। কোনটি সন্ধির নিয়মে নিপাতনের সিদ্ধ সন্ধি? কোনটা নিপাতনের সিদ্ধ সন্ধি? গবাক্ষ, গুজুক অক্ষ, গবাক্ষ। লবণ, এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। যদ্যপি ব্যঞ্জন সন্ধি। সংসার, সমযোগ সার সংসার, এটাও কি সন্ধি? ব্যঞ্জন সন্ধি, কিন্তু নিপাতন একটা, সেটা হচ্ছে গবাক্ষ, গোযোগ অক্ষ, গবাক্ষ। কোনটি স্বরসন্ধির উদাহরণ? প্রাথমিক সহকারী শিক্ষক 2015। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, সেটা কি হবে? বিদ্যালয়। যেমন বিদ্যা যোগ আলয়, বিদ্যা আ, আলয় মানে কি আ, তাহলে আ স্বরসন্ধি, আও কি স্বরবর্ণ, এ আও কি স্বরবর্ণ, স্বরবর্ণ স্বরবর্ণ সমান সমান কি স্বরবর্ণ প্লাস স্বরবর্ণ সমান সমান কি স্বরসন্ধি, সমান সমান কি স্বরসন্ধি। কোনটিকে সন্ধির সংজ্ঞা বলা হয়? কোনটিকে সন্ধির সংজ্ঞা বলা হয়? সন্ধির সংজ্ঞা হচ্ছে কি ধ্বনিগত মিলন, ধ্বনিগত মিলন, সেটা হচ্ছে কি সন্ধি। বিপরীতার্থক শব্দ বা বিপরীত শব্দ, আমরা হচ্ছে বিপরীত শব্দটা হচ্ছে পরবর্তী ক্লাসে পড়াবো ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে আমরা English, job English plus job digest বইটা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে শেষ করবো। আপনারা হচ্ছে বই সংগ্রহ করবেন আর হচ্ছে ক্লাসগুলো করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।